শরীয়তপুরের ভেদরগঞ্জে সপ্তাহব্যাপী বৃক্ষ মেলার উদ্বোধন করা হয়েছে। পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি এ প্রতিপাদ্যে নানা আয়োজনের মধ্য দিয়ে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলার সূচনা হয়। বৃহস্পতিবার সকালে ভেদরগঞ্জ উপজেলা চত্বর থেকে একটি বর্ণাঢ্য র‍্যালি বের হয়ে উপজেলা প্রদক্ষিণ শেষে মেলার উদ্বোধন করা হয়। প্রধান অতিথি হিসেবে বৃক্ষ মেলার উদ্বোধন করেন ভেদরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু আবদুল্লাহ খান। পরে তিনি বক্তব্যে পরিবেশের ভারসাম্য রক্ষায় বেশি বেশি গাছ লাগানোর আহ্বান জানান। এবার বৃক্ষ মেলায় বিভিন্ন ফলজ ও বনজ গাছে ৬টি স্টল স্থান পেয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, বন বিভাগের কর্মকর্তা এবং নার্সারি মালিকরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী পর্ব শেষে স্কুল শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে গাছের চারা বিতরণ করা হয়। আয়োজকরা জানিয়েছেন, এ ধরনের উদ্যোগের মাধ্যমে জনগণের মধ্যে বৃক্ষরোপণে আগ্রহ বৃদ্ধি পাবে এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় ইতিবাচক ভূমিকা রাখবে।
এর কারণে আমাদের বৈশ্বিক তাপমাত্রা বেড়ে গেছে, কারণ আমরা অবাধে যে আমাদের যে